ডায়মন্ড হারবার চ্যালেঞ্জ নওশাদ সিদ্দিকীর। ডায়মন্ড হারবারে আমিই লড়াই করব, 24-এর ভোটে লড়াই করে জিতব। এখনো নমিনেশন হয়নি, তাতেই কালীঘাট কাঁপছে। এই সরকারকে 2026-এ ফিরতেই দেব না।
খরচা করে
নেতাজি ইন্ডোরে সভায় চ্যালেঞ্জ ISF বিধায়কের।
আদালত থেকে আদালতে।
2026-এ আমরা পাখির চোখ করব, এই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিতাড়িত করব। তবে হ্যাঁ, 2024-এ আমি আবারও বলছি, আমি তো ডায়মন্ড হারবার সিটে কনসেন্ট্রেট করেই রেখেছি। আমাদের বিশ্বজিৎ দা বললেন ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করব। যদি আমাকে অনুমোদন দেয়, আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি। এখন আমি নমিনেশন জমা করিনি, তাতেই দেখছি কালীঘাট থরথর করে কাঁপতে শুরু করেছে। তাতেই বলছে কি বিধবা ভাতা না বার্ধক্য ভাতা শুরু হয়েছে। আজকে বছর হয়ে গেল, 12 বছর পরে, প্রায় 9 বছর পরে ঘুম জেগেছে, ঘুম ভেঙেছে। আমি যদি নমিনেশন করি তাহলে পিসি ভাইপোর কি হবে বোঝাই যাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, 2024-এ ভাইপোকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, কাশফুলের বালিশ তার পিসি তৈরি করবে, বিক্রি করার জায়গা করে দেবো। আর সাথে সাথে 2026 সালে নবান্নের 14 তলা থেকে তাকে নামিয়ে ঢপের দোকানের মালিক বানিয়ে দেবো। চপের দোকানের নয়, চপের দোকানের নয়, ঢপের দোকানের। একটার পর একটা ঢপ দিয়ে যাচ্ছে। আমি ভরসা করছি বাংলার জনগণের কাছে, 2026-কে পাখির চোখ করুন। 2026-এ আমাদেরকে পশ্চিম বাংলার মসনদে মুখ্যমন্ত্রীর চেয়ার থাকলেও আমরা আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, কিন্তু সেই সিটে আমরা তাকে বসতে দেব না, বসতে দেব না, বসতে দেব না। এ শপথ আমাদেরকে নিতে হবে। ISF ঠিক করে দেবে 2026-এ মুখ্যমন্ত্রীর মসনদে কে বসবে। আর BJP তৃণমূল, যে বিজেমূল, তারা ঠিক করে নিক প্রধান বিরোধী দলনেতা কি হবে। শুভেন্দু অধিকারী হবেন, দিলীপ ঘোষ হবেন, সুকান্ত মজুমদার হবেন, না পিসি ভাইপো হবেন। ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা প্রয়োজনে আপনার নাগপুরে গিয়ে ওনারা করে নিক। বাংলার মানুষ জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে।
পাল্টা তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর বক্তব্য শুনব।
তো Nawsad Siddique শখ হয়েছে আজকে ডায়মন্ড হারবারে দাঁড়াতে। তো গণতন্ত্রে যে কোনো জায়গায় যে কারোর দাঁড়ানোর অধিকার আছে, কিন্তু বাংলায় আরেকটা প্রবাদ আছে, গায়ে মানে না আপনি মোড়ল। ওর নিজের যে পঞ্চায়েত, নিজের যে বাড়ি ফুরফুরা শরীফ, সেখানে ওর জামানত বাজেয়াপ্ত হয়েছে, ও এসছে অভিষেক ব্যানার্জির সাথে লড়ছে। আসলে যে গায়ে মানে না আপনি মোড়ল, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মিডিয়ায় খবরে থাকা যাবে, মিডিয়া আপনাদের ওদের মুখটা বেশি করে দেখাবে, নিজের প্রচার হবে। আত্মপ্রচার সর্বস্ব এই ধরনের এলিমেন্ট বাংলার রাজনীতিতে যত কম কথা বলে তত ভালো। সিপিএম কংগ্রেস ISF জোট করে সারা রাজ্যে সিপিএম কংগ্রেসকে শূন্য করে দিয়েছে বাংলার মানুষ। ISF এর শিবরাত্রি চলতে চলছে, এরপর এই লোকসভা নির্বাচনে ভাঙড়ে দেখবেন ওই শিবরাত্রি চলতেটাও নিভে যাবে। ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীর দলের বা তাদের জোটের জয় তো দূরের কথা, ভাঙড় থেকে এবার জামানত বাজেয়াপ্ত হবে নওশাদ সিদ্দিকীদের লোকসভা নির্বাচনের ফলাফলে, সেটা পরিষ্কার হয়ে যাবে।
পাল্টা বঙ্গ BJP র মুখপাত্র শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনব।
দেখুন, 2024 সালে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে BJP র সাংসদই দিল্লি যাবে। ISF লড়াই করছে, নওশাদ ভালো ছেলে, বিপরীত পরিস্থিতির মধ্যে রাজনীতি করছে, কিন্তু আমাদের অবস্থান ভিন্ন, রাজনীতিগতভাবে আমাদের মধ্যে ভিন্নতা আছে। সে তার দলের কথা বলতেই পারে, কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে আগামী নির্বাচনে BJP প্রার্থীই জয়ী হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।